এই সালামুন আলাইকুম, কি অবস্থা সবার? অনেকদিন থেকে ভাবছিলাম যে মরমরিয়া যাবো যাবো, কিন্তু যাওয়া হচ্ছিল না। তো অবশেষে ফাইনালি দুইজন বডিগার্ডকে সাথে করে নিয়ে বের হয়ে গেছি। আর এইসব আঁকা বাঁকা সুন্দর রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম আসলে ভিতর দিক দিয়ে। তো এই সুন্দর রাস্তা দিয়ে এসে একটা সুন্দর প্লেস পাইলাম। আসলে জায়গাটা অনেকটা সুন্দর আর অনেক অমায়িক জায়গা একটা। তো এখানে আমরা কিছুক্ষণ ফটোশ্যুট করার জন্য নামছিলাম। তো এখানে কিছুক্ষণ ফটোশ্যুট করবো, তারপর আবার রওনা হবো। তো সাথে থাকুন।
আরে হারা বছর লেকলা পড় লাগে দু মানু ওইলা না ট্রাক আছে দিবে। হারা বছর দেখতেছেন, এটা আমার দর্শক, পিচ্ছি পিচ্ছি দর্শক। আর যেখানে ফটোশুট চলছে, আন্দ্রে রাসেল। এই যে তোমার নাম কি? পপি না, পপি হাসান বাপ্পি। তোমার নাম কি? মারুফ। এই যে আন্দ্রে রাসেল। কি ফটোশুট হলো? আর এই যে আমি কি কার কি আর কহবো, কি কহবো, কাকে লজ্জা লাগে। কোন ক্লাসে পড়ো? ফোর। তুমি? টু। আর তুমি কোন ক্লাসে পড়ো? অনেক চলেছে। হ্যাঁ জি, তোমরা কি কহেছো জি? ও জি হার ঘে বাড়ি যাইও।
তো অনেক লাফালাফি এবং ফাজলামির পরে অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থল মরমরিয়া বাজারে চলে আসছি। আর এখানে আসলে আপনারা অনেক হোটেল দেখতে পাবেন, আপনাদের যেটাতে ভালো লাগে সেইটাতে যাইতে পারেন। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যে টাইমটায় আসছিলাম সেখানে শুধু একটা মাত্র হোটেল খোলা ছিল, আর সেটা হইতেছে মাত্র বিয়ানবাড়ি। আর এখানে আমরা হাত ধুয়ে নিই, তারপরে আমরা চলে যাই হইতেছে বিয়ানবাড়িতে। আর বিয়ানবাড়িতে যাওয়ার পরে আমরা দেখি অনেকগুলো ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল, কারণ হইতেছে একটা মাত্র হোটেল খোলা, বুঝতে পারতেছেন। তো আমরা আসছিলাম, প্রচুর ভিড়, বসার জায়গা তেমন পাইতেছিলাম না। আর আমার এই ফ্রেন্ড শুধু সামনে সামনে লাফাইতেছে, আর বডির কারণে সামনে কিছু দেখা যায় না। যাই হোক, তো আমরা এই কর্নারের সিট একটু ফাঁকা পাইছিলাম, তো এখানে বসে পড়ি এবং খাবার অর্ডার দিই। কিন্তু দুর্ভাগ্যবশত এখানে মাংস ছাড়া অন্য কোনো খাবারই ছিল না। তো আমরা দুইটা হাঁসের কালাভুনা এবং একটা গরুর কালাভুনা অর্ডার দিই, আর তিরিশ টাকায় আপনারা আনলিমিটেড ভাত পেয়ে যাবেন। তো খাওয়ার শেষে আসলে খাবারটা আমাদের কাছে যেমন শুনেছিলাম আসলে এরকম ভালো না, এর চাইতে আমাদের রাজশাহীর যে হোটেলগুলো আছে রহমানে, ওখানে অনেক ভালো পাওয়া যায়। তো যাই হোক, আপনাদের ভালো লাগলে আপনারা আসবেন। তো
তো এখানে আমরা এক ভাইকে দেখতে পাচ্ছি, তো তাকে জিজ্ঞেস করবো আসলে খাবারটা কেমন। ভাইয়া একটু এইদিকে বসেন, ভাইয়া বসেন।
হ্যাঁ, কিছু বলবেন? হ্যাঁ, কি বলবেন বলেন।
তো ভাইয়া আপনি যে আমার এত দূর থেকে তুলে নিয়ে আসলেন এই খাওয়ার জন্য, তো খাবারটা কেমন লাগলো?
আসলে দুঃখের বিষয় বলতে আমি আসলে যে ভেবেছিলাম, মানুষের মুখে যেভাবে শুনেছিলাম যে খুবই মুখরোচক খাবার, খুব সুন্দর একটা সুস্বাদু একটা খাবার, কিন্তু আসলে লোকাল হোটেলে যা খায় মানে যে স্বাদ পাই, এখানে তার চেয়ে খারাপ একটা স্বাদ পেয়েছি। আসলে দুঃখের শেষ নাই। তো সো আমি বলতে চাই যে এটা খুব খারাপ।
ইয়া হাবিব,
ইয়া হাবিবি, মরমরিয়া জীবনও আসবো না। এই প্রথমে শেষ, এই শেষ, এই শেষ।
আর এই হইতেছে আমার বিখ্যাত চুনখোর বন্ধু, কারণ তাকে যতই চুন দেন এক্সট্রা ভাবে তার চুন নেওয়াই লাগবে। মানে তোর জিব্বা যেদিন পড়বে সেদিন তুই বুঝবি।
চুলের অবস্থা, ফেসের অবস্থা সবচেয়ে। এখন হচ্ছে বাড়ি যাওয়ার সময়, তো থাকেন সবাই, বাড়ি গেলাম। Tata, bye bye
ছোট্ট লাল হলো না।
bye bye. Marmaria নাকি এটা? হ্যাঁ, মরমরিয়া। হাঁসের মাংস খাওয়ার শখ মিটে গেছে, পান খাওয়ার শখ আছে।
পান খালাম কিন্তু মুখ ইয়া লাল হয়নি।
তো মরমারিতে আমাদের ঘোরা শেষ, খাওয়া শেষ, সবকিছু শেষ, এখন বাসায় যাওয়ার পালা। আর এখানে হইতেছে গরু আর কুত্তাই মারামারি করতেছে, মানে বিনোদন আর বিনোদন। বাইরে রাস্তায় আসার সময় যা যা দেখছি মনে থাকবে, অনেকদিন মনে থাকবে তোদের কাজ কাম। তো যাই হোক এখন যাই, কিন্তু এই দেখেন আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, গরু এখন ছাগলের রেপ করার চেষ্টা করতেছে, মানে কি যুগ জামানা আইলো রে ভাই। তো ফাইনালি হইতেছে আমরা এখন চলে যাইতেছি। আর এখানকার সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা হইতেছে সেটা হইতেছে এই রাস্তা, মানে এরকম আঁকা বাঁকা রাস্তা আমি আমার বাপের জন্মে দেখি না এই প্রথম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন।